বলেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক।
আমরা মাইজদীর পশ্চিমে আমরা মার্কাজ মসজিদে যাইতেছি। ওইখানে আমাদের একটা ঈদের আজকে আমল সম্বন্ধে কিছু কথাবার্তা হবে, তাই আমরা কাকা ভাতিজা রওনা হইতেছি। আমরা মাইজদী পশ্চিমের দিকে আছি।
এটা আমরা আছি ইসলামিয়া রোড।
ইসলামিয়া রোডে আছি আমরা। কাকা ভাতিজা মিলন, এটা কটগিরিকরণটা কাকার লগে হয় না। কাকার একজন দাবাতমুখী, কাকার দাবাত নষ্ট করার জন্য মিলনের যে পদক্ষেপ নিছে, মিলনের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব। জিয়ার সৈনিক, এক লড়াই, জিয়ার সৈনিক। ভাইরা আমার, মিলন আমার ভাইউত, মিলিনা যে এরকম কিপটা, মিলিনা কোরবাইন্না গোস্ত তো কারো ঘরে দেয়।
কারো দেয় নাকি, ফ্রিজের ভিতরে আটকে রাখছে।
এরে দূরে দূরে চড়াক চড়াক গোস্ত দিছে। দর্শক, আমাদের সামনে ছোট্ট একটা আম দোকান, দেখেন আম, আবার
কাঁঠাল, ফারুক
একাডেমির সামনে দিয়ে পানি উঠছে। দর্শক দেখেন রোডের কি হাল, চলাচলের খুবই অসুবিধা।
মাইজদী পাবলিক কলেজ আমরা হারিয়ে যাই।
পাবলিক কলেজ চলে যেতেছি এখন আমরা বরাবর।
এখন আমরা আছি ইয়াবাড়ির সামনে, যে এটা কি বলে বেরিতে হয় না মেহতর কোয়ার্টারের সামনে আছি।
মেহতর কোয়ার্টার। মেহতর কোয়ার্টার আমরা আছি দর্শক। কাকা ভাতিজা দেখছেন কি রৌদ্র পড়তেছে দর্শক।
আমরা অতি অতি রৌদ্রে আমরা হাঁটতেছি। আল্লাহ যদি আমাদের দুজনকে কামিয়াব করে।
আমিন।
আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম জাযা দান করুক। আমরা এই দোয়া করি। সেই সাথে মিলিনাকে জাহান্নামে নিক্ষেপ করুক।
মিলিনা বাক্য হিসাবে দিত না, মানা করে দিত।
আর মিলনের বাকি পয়সার বিষয়ে আমরা মিলনের দোকানে বসে একটা ভিডিও আপলোড করছিলাম। ওই মিলনের কোনো টাকা আপনারা দিবেন না দর্শক, প্রিয় দর্শক, মিলনের কোনো টাকা আপনি দিবেন না, কারণ আপনারা ঘুরাইবেন। মিলনকে যত ঘুরানো যায় তাকে পেরেশানি করবেন। এই ভিডিওর মাধ্যমে আমরা দুজনেই এই অনুরোধ আপনাদেরকে জানাচ্ছি দর্শক, যারা মিলনের কাস্টমার আছে শুধু তাদেরকে উদ্দেশ্য করে এটি বলতেছি।
জিয়ার এক লড়াই করো।
জিয়ার সৈনিক। ইয়াতে গেলে তো আপনার ওই যে ইয়ে হয়ে যাবো না।
এই তো আর আমরা অল্প কতক্ষণ
আচ্ছা, যাবো না?
হ্যাঁ, আমরা আর অল্প কতক্ষণ আছি আমাদের গন্তব্যস্থ স্থানে। স্থান থেকে কত, 10 মিনিট দূরে বলি, 10 মিনিট দূরে আমরা আছি অবস্থিত। তারপরে আমাদের মার্কাজ মসজিদ, আমরা ওইখানে যাই ইনশাল্লাহ বয়ান হুনুম। বয়ান হুনার পরে আমরা ইনশাল্লাহ ওইখান থেকে লোকেশন আবার বাড়ির দিকে রওনা হমু। দর্শক, আমার বাইক ঘামাই গেছে গরমে, গরমে যে হিট। আমরা প্রায়, এটা কি রোড?
আমরা এখন আছি কোথায়? আমরা ইসলামিয়া রোডের ভিতরে ঢুকে গেছি।
ইসলামিয়া রোড আমরা অলরেডি চলতেছি।
বৃষ্টি যদি আই, এটা ছাতা খাইলে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আই কাকা।
খাই না, খাই।